প্রথমে মাছটা ভেজে নিলাম, এখন জিরে ফোড়ন দিয়ে সবজিটা ভালো করে ভেজে নেব। চুলে ফুল রেখেছি তোমায় দেব বলে, ভালোবেসে সুখ নেব আমি জ্বলে জ্বলে। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, ভালোবেসে সুখ নেব আমি জ্বলে জ্বলে। মশলাগুলো দিয়ে দিব। সবজিগুলো ভালো করে কষিয়ে নিব। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, ভালোবেসে সুখ নেব আমি জ্বলে জ্বলে। আঁচলে ফুল রেখেছি তোমায় দেব বলে, ভালোবেসে সুখ নেব আমি জ্বলে জ্বলে। দোহাই লাগে তোমার আমারে পাগল কইরো না, দোহাই লাগে তোমার আমারে পাগল কইরো না। আমি আছি থাকবো ভালোবেসে মরবো, আমি আছি থাকবো ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার আমারে পাগল কইরো না, দোহাই লাগে তোমার আমারে পাগল কইরো না। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো এটার মধ্যে। কষানো হয়ে গেছে কারণ তেল বেরিয়ে গিয়েছে, তেল বেরিয়ে গিয়েছে, তো তেল বেরিয়ে গেলে কষানো হয়ে যায়। তো আমি এখন এটার মধ্যে পানি দিয়ে দিব। ভেজে রাখা চিতল মাছগুলো দিয়ে দিব।
মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। সত্যি শীতের সিজনে এরকম মাছের ঝোল খেতে ভালোই লাগে গরম ভাতের সাথে। রেডি আমার শীতের সবজি দিয়ে চিতল মাছের ঝোল, খেয়ে দেখবেন সেই স্বাদ, দারুণ হয়েছে কালারটা।